যদি দেও হাসি দিমু তোমায় ফাঁসি। ও দাদা, ফাঁসি দিতে অনেক ঝামেলা আছে, দড়ি লাগে, জল্লাদ লাগে, নির্দিষ্ট একটা জায়গা লাগে। এর চেয়ে বালা আমাকে একটা ছুরি দিবা, গেচাং গ্যাস কইরা কাম সাইরালামু। এই বেটা, কি এর মধ্যে কি কস তুই? একটা ছন্দ আইলো তাই মুখটা বার করলাম। তুমি এটা ছন্দ বার করলা, আর আমরা তো এটা বাস্তবে প্রয়োগই করে লাইছি। ওই তোর মাথা মাথা ঠিক আছে না কি রে? এটা কি মগের মুলুক রে? ফাঁসি দিলই ফাঁসি দিব, জান নিব, এটা কি মগের মুলুক রে? এই দাদা, মগের মূল্য কত এমন হয় না, আঙ্গ মুল্লুকে যেটা হইতাছে তুমি তো মনে খবর রাখো না। এই নাতি, কি হইছে রে? বালা করে কত শুনি। ও দাদা, তুমি জানো না বুঝি আমরা যেন কত সভ্য জাতি, এর প্রমাণ আরেকবার আমরা দিয়েছি। বিশ্ববিদ্যালয়ের ছাত্র পারভেজ ওই দুইটা মেয়ে দেখে হাসি দিছে। এই হাসি দেওয়াতে কি হয়েছে জানো? ওই মেয়ে দুইটা তাদের বয়ফ্রেন্ডে বিচার দিছে। ওই বয়ফ্রেন্ড তারা মাস্তান বাড়া করে লইয়াইছে। ওই মাস্তানরা ছুরি বার কইরা গেছান গ্যাস কইরা ওই পারভেজে মাইরা ফেলাইছে। দেখছো আমরা মগের মুলুকে আছি না ওর আব্বার মুলুকে আছি? তুমি কি বুঝলা? এই তুই এটা কি কস, তোর মাথা ঠিক আছে রে? দাদা, কাহিনীটা কত সহজে আমি কইয়া লাইলাম দাদা, কিন্তু কাহিনীটা শোনার পর দেখার পর জানো দাদা, আমি একবেলা পর্যন্ত কথাই বলতে পারি নাই। এটা কি হলো দেশে, এটা কি করলাম আমরা দাদা?